কোন নবী? যে নবীর জন্য রব্বে কায়নাত হাদিসে কুদসির মধ্যে বলেছেন, লাউলাকা লামা খলাকতুল আফলাক, ও আমার প্রিয় রসুল, আমি রব্বে কায়নাত আপনাকে সৃজন না করলে কোনো কিছুকে সৃষ্টি করতাম না। ও নবী কোন নবী? যে নবীর জন্য সমস্ত নবী নবুয়াত পেয়েছেন, যে নবীর জন্য সমস্ত রসুল রেসালাত পেয়েছেন, যে নবীর জন্য সমস্ত ওলি বেলায়াত পেয়েছেন, যে নবীর জন্য সমস্ত বাদশাহী পেয়েছে, যে নবীর জন্য সারা কায়নাত সৌন্দর্য হয়েছে। আহারে মুসলমান, আপনার আমার নবী কোন নবী? মুস্তাফা যদি জমিনের ওপর দিয়ে চলেন, জমিনের নিচে কোনো কবরের মধ্যে আযাব যদি হয়, মুস্তাফা জমিনের ওপর থেকে সেই কবরের আযাব দর্শন করতে পারেন। সেই কবরবাসীর ওপরে কি কারণে আযাব হচ্ছে তাও নবী আমার জানতে পারেন। ওই কবরবাসীর ওপরে কতদিন থেকে আযাব হচ্ছে তাও নবী আমার জানতে পারেন। ওই কবরবাসীর আযাব কিভাবে হালকা হবে তাও নবী আমার জানেন। ও নবী মুস্তাফা ফজরের নামাজ পড়েছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, কিন্তু আল্লাহ তোমাকে দিদার করতে চাই, তোমার দর্শন পেতে চাই, এইরকম দোয়া করেননি। নবী আমার জোহরের নামাজ পড়েছেন, আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, কিন্তু রব্বে কায়নাতকে বলেননি মাওলা আমি তোমার দিদার পেতে চাই। আসরের নামাজ পড়েছেন, আসরের নামাজ পড়ার পর মুস্তাফা দোয়া করেছেন, কিন্তু মুস্তাফা দুয়ার মধ্যে আল্লাহ তোমাকে দিদার পেতে চাই এইরকম দোয়া করেননি। মাগরিবের নামাজের পর দোয়া করেছেন, কিন্তু নবী আমার আল্লাহকে দর্শন করতে চাননি। এশার নামাজের পর দোয়া করেছেন, কিন্তু নবী আমার আল্লাহকে দর্শন করতে চাননি। নবী আমার সালাতুত তাসবিহ পড়েছেন, আল্লাহকে দর্শন করতে চাননি। নবী আমার আপনার তাহাজ্জুদ পড়েছেন, গভীর রাতে দোয়া করেছেন, আল্লাহর সঙ্গে আপনার দিদার করতে চাননি। কিন্তু মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে রব্বে কায়নাত পবিত্র গ্রন্থ আল কোরআনে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। ও নবী কোন নবী? যে নবী সম্পর্কে কোরআনে রব্বে কায়নাত বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার। ও নবী কোন নবী? যে নবী সম্পর্কে রব্বে কায়নাত পবিত্র গ্রন্থ আল কোরআনে বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। ও নবী কোন নবী? যে নবী সম্পর্কে রব্বে কায়নাত পবিত্র গ্রন্থ আল কোরআনে বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুস্তাফা কখনো কোনোদিন আল্লাহকে দিদার করতে চাননি, কিন্তু যখন রজব মাসের 27তম রাত্রি হয়, রব্বে কায়নাত জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, জান্নাতকে সাজিয়ে দাও, জান্নাত থেকে একটা বুরাক নিয়ে নাও, জান্নাতের 70,000 ফেরেশতা কাফিলা নিয়ে নাও, মুস্তাফার পবিত্র দরবারে পৌঁছে যাও।
আল্লাহর হুকুম পাওয়ার পর আল্লাহর ফারিস্তা জিব্রাইল জান্নাত থেকে বুরাক নিলেন, 70,000 ফারিস্তা নিলেন, মুস্তাফার পবিত্র দরবারে পৌঁছালেন, মুস্তাফাকে বুরাকের উপরে চড়ালেন, মুস্তাফাকে বুরাকের উপরে চড়িয়ে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আকাশে নিয়ে গেলেন, প্রথম আকাশ থেকে দ্বিতীয় আকাশ, দ্বিতীয় আকাশ থেকে তৃতীয় আকাশ, তৃতীয় আকাশ থেকে চতুর্থ আকাশ, এরকম করে সপ্তম আকাশকে অতিক্রম করে রব্বে কায়নাতের পবিত্র দরবারে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে নবী আমার পৌঁছে গেলেন। তাহলে কি বুঝা গেল? নবী আমার কোনোদিন আল্লাহকে দর্শন করতে চাননি, আল্লাহর দিদার পেতে চাননি, কিন্তু আল্লাহ মুস্তাফাকে এতটাই ভালোবাসেন, মুস্তাফার সম্মানকে এতটাই বাড়িয়ে দিয়েছেন, মুস্তাফাকে মেরাজ দান করার জন্য মক্কার কোনো জায়গাতে ডাক দেননি, মক্কার কোনো পাহাড়ে ডাক দেননি, মদিনার কোনো পাহাড়ে ডাক দেননি, বাইতুল মুকাদ্দাসের ডাক দেননি, বাইতুল হারামের ডাক দেননি, কাবা গৃহের আশেপাশে ডাক দেননি, রব্বে কায়নাত স্বয়ং পবিত্র দরবারে ডেকে মুস্তাফাকে দিদার দান করছেন, মুস্তাফাকে মেরাজ দান করছেন। এই কথার উপরে যখন বারেলির তাজদারের নজর পড়েছিল, পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছিল, কাবে কে বদরুদ্দুজা তুম পে করোড়ো দরুদ, কাবে কে বদরুদ্দুজা তুম পে করোড়ো দরুদ, তাইবা কে শামসুদ্দুহা तुम पे करोड़ों दरूद, और कोई गायब किया तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, Mufti Ayub Ali সাহেব, নারায়ে তাকবীর।
সম্মানিত হাজরিন, তাহলে কি বুঝলেন? আপনার আমার নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কতটা মর্যাদার অধিকারী করেছেন, কতটা সম্মান দান করেছেন যে নবী আমার আল্লাহর সঙ্গে সরাসরি দিদার করতে চাননি, কিন্তু রব্বে কায়নাত বড় ইন্তেজামের সাথে সুন্দর ব্যবস্থাপনার সঙ্গে পৃথিবীর জমিন থেকে তার পবিত্র দরবারে ডেকে আল্লাহর দিদার দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা ইবাদত করি, কার জন্য করে? আল্লাহর ইবাদত করি। আল্লাহকে আমরা দেখিনি। আল্লাহ হলেন সব থেকে বড় গায়েব, আল্লাহ হলেন সব থেকে বড় গায়েব। তাহলে মুস্তাফা যদি আল্লাহকে দেখে নেন, আর মুস্তাফার দৃষ্টিতে তার নলেজে পৃথিবীর কি এমন কোন গায়েব থাকতে পারে যেটা নবী আমার জানেন না? সম্মানিত হাজরিন, আর একটু সামনের দিকে এগিয়ে চলুন। আল্লাহ পাক আপনার আমার নবী সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা সম্মানে সম্মানিত করেছেন। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন, কোনো একটা গোত্রের জন্য প্রেরণ করেছেন, কোনো একটা কওমের জন্য প্রেরণ করেছেন, কোনো একটা সম্প্রদায়ের জন্য প্রেরণ করেছেন। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক কিভাবে প্রেরণ করেছেন? আল্লাহর রহমতের অধিকারী করে প্রেরণ করেছেন। আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামকে রহমত করে প্রেরণ করেননি, রহমতের অধিকারী করে প্রেরণ করেছেন, রহমতের মুহতাজ করে প্রেরণ করেছেন, রহমতের মালিক করে প্রেরণ করেননি। রব্বে কায়নাত কিছুটা রহমত দিয়ে হযরতে আদম আলাইহিস সালামকে প্রেরণ করেছেন। ঠিক এই রকম করে মুসা আলাইহিস সালাম পৃথিবীর জমিনে এসেছেন, আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হয়ে এসেছেন। হযরতে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে রহমত পেয়ে এসেছেন। হযরতে নূহ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে রহমত পেয়ে এসেছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে রহমত পেয়ে এসেছেন। হযরতে ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে রহমত পেয়ে এসেছেন। এইরকম করে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী ও রসুল পৃথিবীর জমিনে আগমন করেছেন, পৃথিবীর জমিনে অবতরণ করেছেন। কোন নবী ও রসুলকে আল্লাহ পাক রহমত করে প্রেরণ করেননি, তাদেরকে রহমত দিয়ে প্রেরণ করেছেন। কোন নবী কোন একটা জাতির জন্য এসেছেন, কোন নবী কোন একটা গোত্রের জন্য এসেছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারে রিসালাত। জীবনী গায়ক বক্তা সুরের রাজা হযরত মালিক আলী সাহেব।
সম্মানিত হাজরিন, আমি বলছিলাম পৃথিবীর জমিনে আল্লাহ পাক কোন নবী ও রসুলকে রহমত করে প্রেরণ করেননি। প্রত্যেকটা নবী ও রসুলকে আল্লাহ পাক রহমতের অধিকারী করে, রহমতের মুহতাজ করে প্রেরণ করেছেন। কিন্তু মদিনাওয়ালা মুস্তাফা সারওয়ারে কায়নাত ফখরে মওজুদাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যখন আসে, নবীর আগমনের কথা যখন আসে, নবীর আবির্ভাবের কথা যখন আসে, নবীর আপনার অবতরণের কথা যখন আসে, তখন মুস্তাফা জানে রহমতকে রব্বে কায়নাত কোনো একটা জাতির জন্য রহমত করে প্রেরণ করেননি, কোনো একটা সম্প্রদায়ের জন্য রহমত করে প্রেরণ করেননি, কোনো একটা গোত্রের জন্য রহমত করে প্রেরণ করেননি, কোনো একটা এলাকার জন্য রহমত করে প্রেরণ করেননি, কোনো একটা বস্তির জন্য রহমত করে প্রেরণ করেননি। রব্বে কায়নাত পবিত্র গ্রন্থ আল কোরআনে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। ওগো আমার প্রিয় রাসূল, আমি রব্বে কায়নাত আপনাকে সমগ্র জগতের জন্য রহমত করে প্রেরণ করেছে। তাহলে বোঝা গেল নবী আমার আকাশের জন্য রহমত, নবী আমার জমিনের জন্য রহমত, নবী আমার মানব দানবের জন্য রহমত, নবী আমার ফারিস্তার জন্য রহমত, নবী আমার জিন্ন ইনসানের জন্য রহমত, নবী আমার সারা জগতের জন্য রহমত। এই জন্য কোন নবীর প্রেমিক বলেছিলেন, রহমতে রসুলে পাক কি হর শাই পে আম হে, রহমতে রসুলে পাক কি হর শাই পে আম হে, হর গুল মে হর শজর মে মুস্তাফা কা নাম হে। সম্মানিত হাজরিন, সেই নবীর মাদ্রাসার আজকে বাৎসরিক জলসা, যে নবী আমার বলেছেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা, জ্ঞান সংগ্রহ করা প্রতিটা মুসলমান নর ও নারীর জন্য অপরিহার্য। এই ধর্মীয় শিক্ষা অর্জনের জন্য আজকে আমরা ধর্মীয় জলসায় জলসা শুনতে এসেছি, বক্তাদের মুখ থেকে বক্তব্য শুনবো এবং এই মাদ্রাসায় পাঠরত ছাত্র যারা আছেন তারা দিনরাত এক করে অক্লান্ত পরিশ্রম করে শিক্ষা অর্জন করছেন, শিক্ষকগণ শিক্ষাদান করছেন। আল্লাহর কাছে আমরা দোয়া করব, পয়গম্বর আযম মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকায় এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত আবাদ রাখেন। আমরা সকলে উচ্চ কণ্ঠে পড়ি আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসার শিক্ষক মণ্ডলীকে রব্বে কায়নাত সহি সালামতে মাযহাব মিল্লাতের কাজ করার তৌফিক দান করুন। আমরা সকলেই পড়ি আল্লাহ।